মদ্যপান ও অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচির ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় উপজেলা কৃষি কর্মকর্তা নিজে এবং সাবেক মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা খাতুনকে সাথে নিয়ে মদপান করছেন। এ সময় তাদের আরেক সহযোগী গোপনে সেই ভিডিও ধারণ করে রাখে এবং তা
একজন সরকারি কর্মকর্তা তার অফিসে মেয়েদেরকে নিয়ে এবং নারী অফিসারদেরকে নিয়ে একসঙ্গে মদ্যপান করে অফিসের মধ্যে অফিস চলাকালীনই তারা নাচানাচি করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, আমাদের এই বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে এখনো কিন্তু কিছু লোক আছে, কিছু অফিসার আছে, তারা কিন্তু এখনো বসে যত প্রকারের দুর্নীতি, দেশের ক্ষতি সব তারা করতেছে এবং করার চেষ্টা করতেছে এবং করেও যাচ্ছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখছেন যে ওখানে মদ খাইয়ে, অর্থাৎ আমি বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন, বিশেষ করে ছেলে এবং মেয়ে মানে বেটা বেটি একসঙ্গে, তারা কিন্তু কর্মচারী না, তারা কিন্তু কর্মকর্তা। অর্থাৎ কর্মকর্তা হচ্ছে লগে একটা অফিস কক্ষের সর্বোচ্চ স্থানে। একটা কর্মচারী আর একটা অফিসার সে কিন্তু এক না। তাহলে তারা জানিয়ে শুনে বুঝে কিভাবে অফিস চলাকালীনই, বিশেষ করে সরকারি অফিসার, তারা অফিস চলাকালীনই সেই অফিস টাইমের মধ্যে তারা এই ধরনের কর্মকাণ্ডতে ব্যস্ত আছে, তাহলে তারা দেশের কাজ কখন করবে? তারা কোন সময় এই জনগণের হয়ে এই দেশের উন্নয়নের কাজ করবে? দেশের উন্নয়নের কাজ হলে জনগণের উন্নয়নের কাজ হয়। এই সাধারণ জনগণ আমরা আছি তাদের ভরসায়। এই বাংলাদেশে প্রত্যেকটি মাল জিনিসের দাম বাড়তেছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হচ্ছে, এই ভ্যাট বাড়ানো আছে সরকারি কর্মকর্তাদের বেতন বেশি বেশি দেওয়ার জন্য। তারপরে তারা নিজস্ব ব্যক্তিগত কাজ তো করতেই এসে এবং সরকারি যে কর্মকর্তা তারা একটা চাকরি পাইছে সোনার হরিণ, ওই চাকরি জীবনে যাবে না, এরা তারা ভালো করেই জানে। বোমা মেরে আর একদিক থেকে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু চাকরি যাবে না, কারণ এটা বাংলাদেশ। চাকরি যদি একবার হয়ে যায়, একবার যদি চেয়ারে বসতে পারে, সে যত বড় অপরাধী করুক সে কিন্তু তার চাকরি যায় না। যেমন গোপাল ভাঁড়ের মন্ত্রী কোনোদিন মন্ত্রিত্ব যায় নাই। এবং আমাদের বাংলাদেশের কিছু কিছু দপ্তর আছে, তারা যত বড় অপরাধী করুক তাদের কিন্তু কোনো বিচার হয় না।
তাই যদি হইতো এই কৃষি কর্মকর্তা কর্মচারীরা একসঙ্গে হয়ে মদ্যপান করে তারা সরাসরি অফিসের মধ্যে এই ধরনের নাচানাচি করতেছে। সাংবাদিক যখন ওখানে ভিডিও ফুটেজ করতে গেছিল, বিভিন্ন গণমাধ্যম যখন ভিডিও ফুটেজ করতে গেছিল, তাদেরকে এক প্রকারের নিষেধ করা হয়েছে। এই ভিডিওটি খুবই গোপনীয়ভাবে করা হয়েছে, তারা হয়তো জানতো না। দর্শক, এখন তারা মিডিয়াতে এসে বলতেছে যে আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল, সেই ম্যারেজ ডে উপলক্ষে আমরা অফিস শেষ করে আমরা এই খাওয়া খাই করে একটু নাচানাচি করতেছি। যে সমস্ত নারী অফিসাররা রয়েছেন, আপনাদের ঘরে তো স্বামী আছে, আপনাদের সংসার আছে, আপনাদের বাচ্চা আছে, তাহলে একটা অন্য পর পুরুষের সাথে হোক সে আপনার সে অফিসার, কিভাবে আপনারা পারলেন এই ধরনের কর্মকাণ্ড করতে? এবং আপনারা এখন বাঁচার জন্য, চাকরি চলে যাবে সেই জন্য এখন এসে বলতেছেন আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল, ম্যারেজ ডে ছিল, আপনার স্যারে নাচবে, তাহলে আপনি নাচলেন কে? দর্শক শ্রোতা, এই কথাগুলো হয়তো অনেক লোকেরই ভালো লাগবে না, কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাগুলো কিন্তু মিলেই দেখেন, কথাগুলো কিন্তু সুন্দর, যুক্তিগত আছে। ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করেন। আরেকটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো যদি লাগে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়েন। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
নাটোরের বড়াইগ্রামের উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার অফিস কক্ষে অফিস চলাকালীন সময় মদ্যপান ও অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচির ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় উপজেলা কৃষি কর্মকর্তা নিজে এবং সাবেক মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা খাতুনকে সাথে নিয়ে মদপান করছেন। এ সময় তাদের আরেক সহযোগী গোপনে সে ভিডিও ধারণ করে রাখে এবং তা ভাইরাল করে দেয়। ভিডিওটি পর্যালোচনা করে জানা যায়, সেদিন শুধু তারা মদপান করেই ক্ষান্ত হননি, মদপান শেষে বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়ে অভিনয়, নাচ সহ অনেক কিছুই করেছে, তাও আবার অফিস চলাকালীন সময়। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে সেই ভিডিওতে থাকা দুইজন অফিস সহযোগীর কাছে জানতে চাইলে তারা জানান,
যে অনুষ্ঠানটা হয়েছিল আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল অনুষ্ঠান। অফিস শেষ করার পরে আমরা এই অনুষ্ঠানটা মানে যোগদান করি। ওদিনকে যে পানি জাতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে, আসলে ওটা কোনো নেশা জাতীয় জিনিস ছিল না, ওটা ছিল হচ্ছে কোক।
স্যারের ম্যারেজ ডে ছিল সেদিন, আমরা সবাই এই স্যারের রুমেই আমরা ইয়ে খাইছি, যে কোক খাইছি, কালো যেটা, ওইটা আমরা খাইছি। আর হচ্ছে একটু আনন্দ করছি আমরা স্টাফরা মিলেই।
পরে উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার কাছে জানতে চাইলে তিনি বলেন,
সেদিনকার অনুষ্ঠানটা ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারি 2 বছর আগেকার। আমি অফিস শেষে 5:15টার সময় আমার অফিস স্টাফরা কেক নিয়ে এসে আমার সাথে উদযাপন করে এবং পরবর্তীতে আমরা সেখানে প্রোগ্রাম করি। তো সেখানে যে ভিডিওটা আপনাদের সামনে আসে, ভিডিওটা একান্তই হচ্ছে আমরা সবাই মিলে অফিসের সকল স্টাফ মিলে আমরা প্রোগ্রাম করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে যে পানীয়টা আছে সেটা কোনো নেশা জাতীয় কোনো পানি না, এটা কোক আমরা সবাই মিলেই পান করেছিলাম।
তবে সচেতন মহলের দাবি, অফিসের মধ্যে কোনো কর্মকর্তা এইভাবে আনন্দ উল্লাস করতে পারেন না এবং এমন অঙ্গভঙ্গি দেখিয়ে নাচানাচি করা উচিত নয়। এই সকল কর্মকর্তাদের দ্রুত তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা দরকার। ফারহান আহমেদ, আনন্দ টিভি।
দাবি, প্রতিশ্রুতির বিপরীতে ছিল ভয়ঙ্কর প্রতারণা। প্রেমিক বিভিন্ন সময় প্রলোভন দেখাতেন, তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসেন। সেই স্বপ্নে বিভোর হয়ে প্রথম স্বামীর ঘর ছেড়ে রাজধানীর কদমতলী এলাকায় অস্থায়ী সংসার গড়ে তোলেন। তবে বারবার বিয়ের তাগিদ দিলেও এড়িয়ে যেতেন প্রেমিক সেলিম রেজা। বলতেন, বিয়ে ছাড়াই যেখানে সব হচ্ছে, বিয়ে কেন সেখানে প্রয়োজন।
ওর ফ্যামিলির সাথে ব্লেম করতেছে যে আমি নাকি ওদের ফ্যামিলির সাথে যোগাযোগ করি না। আমারে বারবার বলতেছে যে তুই যদি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করিস অনেক খারাপ হয়ে যাবে। ওর ফ্যামিলি সব জানে, সব জানে শুনে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। একটা বছর বাসা ভাড়া নিয়েছিলাম আমরা, স্বামী স্ত্রী যেভাবে থাকে তার থেকেও বেশি আমার জীবন ধ্বংস করে দিয়েছে।
এ নারীর অভিযোগ, শুধু প্রেমে প্রতারণা করেই থেমেছিলেন না এ যুবক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হাতিয়ে নিয়েছেন ২ লাখ টাকা। এছাড়া একই ফ্ল্যাটে দীর্ঘ এক বছর একসঙ্গে থাকায় নিজেদের অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করে রাখেন মুঠোফোনে।
আমার ফ্যামিলি থেকে আমার মা আমার অনেক মারধর করছে, আমার এই বাসা থেকে বের করে দিয়েছে। বলছে ওই ছেলে যদি তোরা নিয়ে সংসার করে তো ওখানেই থাকবি, তুই আর আমার বাসার সামনে আসবি না। আমি বাধ্যতা হয়ে পরশু দিন আমি বিকালে আমি আর কি প্রস্তুতি নিচ্ছি বের হবো, আমি ওরে ফোন দিছি, আমি বলছি দেখো এরকম এরকম আমি আসতেছি পাবনায়। ও বলে যে কই আসবি তুই, আমার এসে পাবি, আর আসলে কি ব্যাপারটা ভালো হবে? ওর একই কথা বারবার। এসে দেখি যে বাসায় মানে ওর মাটা সবাই আছে, ও নাই। আমি লুকায় ফেলছে না গায়েব করে ফেলছে এটা ওরা জানে আর আল্লাহ জানে।
এদিকে পাবনার ঈশ্বরদী উপজেলার মশুরিয়াপাড়া এলাকার সেলিম রেজার বিরুদ্ধে এই ঘটনার পর থানায় অভিযোগ করেছেন এ নারী। সময় সংবাদ, পাবনা।